Hey guys, welcome back to my channel Bipasha Mondal official vlogs. তো এখন আমরা যাচ্ছি আলিদার মেলাতে আমার ভাইদেরকে নিয়ে। আসলে ওরা আমাকে এত বিরক্ত করছে নিয়ে যাওয়ার জন্য যে ওদেরকে না নিয়ে গিয়ে আমি মানে ওরা আমাকে শান্তিতে থাকতে দিচ্ছে না। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, দেখো এখন অলমোস্ট 9:20 বাজে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে চল, এখন ছাড়া তো আমার সময় হবে না, কারণ আমি সারাদিন খুবই ব্যস্ত থাকি, চল এখন যাই। তো চলো ওদের কজনকে নিয়ে যাই। আর আজকে আমার লুকসটা কেমন লাগছে অবশ্যই তোমরা বলো। তো চলো গাইস দেখতে থাকো ভ্লগটা, আশা করছি খুব ভালো লাগবে।
তো এখানে দেখো বেচারিরা আমার জন্য বসে আছে গালে হাত দিয়ে, বাড়ির বাইরে আমার জন্য বসে বসে এরা অপেক্ষা করছে আমি কখন এদের নিয়ে যাবো। দেখো নখ কাটতে কাটতে আর হাতের নখগুলোই রাখলো না। তো এই এবার আমরা যাচ্ছি।
এই দেখো সামনের রাস্তাটা তোমরা দেখতেই পাচ্ছ, মানে পুরো অন্ধকার। এখন 9:30 বাজে। তো এই যাচ্ছি, একদম সামনের রাস্তাটা অন্ধকার। এই এতগুলো ভাইদেরকে নিয়ে যাচ্ছি, তো আমার তো রীতিমতো খুবই টেনশন হচ্ছে যে আদৌ ওদেরকে নিয়ে ঠিকঠাক ফিরতে পারবো কি না। ফিরে ঠিক আসবো, তাও আর কি একটু টেনশন তো হয় না, এতটা রাতে বেরোচ্ছি, তো সেই জন্যই আর কি। তো তোমরা ভ্লগটা দেখতে থাকো, ভালোই লাগবে মেলাটা।
এখন আমরা চলে এসেছি ধামুয়া বাজারে। তো এখান থেকে আমরা ভ্যান, টোটো, অটো মানে কিছু একটা, যে কোনো কিছু একটা ধরবো, ধরে আর কি আমরা এখান থেকে যাব। তো এখান থেকে আমরা এই অ্যাট লাস্ট একটা ভ্যান পেয়ে গেছি। তো আমরা ভ্যানে উঠে গেছি, এবার ভ্যানে উঠে গিয়েছি। তো আমরা এবার চলে যাব আমাদের যেখানে মানে মেলা হচ্ছে আলিদায়, তো সেখানে চলেও এসেছি। সেখানে চলে এসে জাস্ট গাইস তোমরা অবস্থাটা দেখো কি পরিমাণে ভিড় হয়েছে। এটা মেলার সেকেন্ড দিন ছিল যেদিন আমি গেছিলাম, যেদিন আমি ফার্স্ট গেছিলাম, যেটা আমার ফার্স্ট ডে মেলা ছিল। তো তোমরা জাস্ট দেখো যে কি পরিমাণে ভিড় হয়েছে। তো মেলার ওই রাস্তা দিয়ে আর কি হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তো এই আমার ভাইটাইগুলোকেও আবার একটু সাবধানে ঠিকঠাক করে নিতে হচ্ছে, তার কারণ হারিয়ে টারিয়ে গেলে সে আবার এক সমস্যা হবে। আর ওরা একে বাচ্চা ছেলে, ওদের কারোর কাছে ফোন টোনও ছিল না। তো আমাকে খুবই আর কি মানে ঠিকঠাক করে নিয়ে টিয়ে যেতে হচ্ছিলো। আমি বারবার বলছিলাম যে তোরা কেউ কারোর হাত ছাড়িস না। ইভেন ওদের কাছে আমি আমার নাম্বারটাও দিয়ে দিয়েছিলাম যে যদিও বা বাই এনি চান্স হারিয়ে যায় যেন কারোর ফোন থেকে ফোন টোন করে। তো মেলা উদ্দেশ্যে দেখো রাস্তাটা কি সুন্দর সাজিয়েছে, সত্যি খুব সুন্দর লাগছে। তো এবার ফাইনালি আমরা একদম এন্ট্রি নিয়েছি মেলাতে। চারিদিকে প্রচুর দোকানপাট, দেখো লোকের কীরকম পরিমাণে ভিড়, মানে এত যে গরম পড়েছিল মানে সেটা তোমরা না দেখলে বুঝতেই পারবে না যে কি ভিড় কি ভিড়। এই ফুল দোকানটাতে দেখো, এটা দেখে তো মনে হচ্ছে যেন সমস্ত লোক এখানেই ছিল। তো নানান রকমের দোকান টোকানে একটু জিনিস দেখা টাকা মানে দেখা দেখি করছিলাম। যেহেতু ওদের সাথে গেছি, ওরা এত তাড়াহুড়ো করছিল যে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। তো আমি ওদেরকে শুধু বলছি যে তাহলে আমরা মেলায় এসেছি কি করতে, যদি এত তাড়াহুড়োই করব। মানে শুধু ওদের কি রাইড চড়বে, মানে যেখানে রাইড আছে ওরা সেখানে যাবে বলে আমার ঠিকঠাক করে একটা জিনিস কিচ্ছু আমি পছন্দ করে দেখতে পারিনি, সেভাবে আমি কিছু কিনতেও পারিনি। তো যাই হোক, এই যে একটু দরদাম করছিলাম, এগুলো করছিলাম বলেই ওরা প্রচণ্ড রেগে যাচ্ছিলো যে সব দোকানে তোমার দাঁড়াতে হবে, সব দোকানে। আর এই যে এখানে আমার একটা জিনিস ভীষণ পছন্দ হয়েছে, এগুলো হচ্ছে সব কিছুই পোড়ামাটির মূর্তি। তো এখানে আমার হাতে যে মা সরস্বতীটা ছিল, আমার সরস্বতীটা খুবই পছন্দ হয়েছে। আর এখানে এই যে কালো রঙের যে শিবটা দেখো আমি হাতে তুলছি, জিনিসগুলোর এতটাই কম দাম, তো এগুলো শুনছিলাম 80 টাকা কি 100 টাকা করে, তো এগুলো খুবই কম দাম। যে আমার হাতে যে সরস্বতীটা ছিল, মা সরস্বতী, আমার ভীষণ ভালো লাগছিল ওই সরস্বতীটা, মানে খুব সুন্দর ইউনিক কালেকশান ছিল ওখানে, বেশ ভালো ছিল। তবে ওদের জন্য আমার কিছু দেখা হয়নি। তারপরে ওদেরকে বললাম যে তোরা ফুচকা টুচকা খেয়ে নে, এত রাত হয়ে গেছে, আমি তো আর ফুচকা খাবো না। তো ওরা সেখান থেকে ফুচকা খেয়ে নিল। দেন এখানে দেখো তোমরা দেখতে পাবে যে এই যে ড্রাগন ট্রেন, আমরা কিছুক্ষণ ড্রাগন ট্রেনের সামনে দাঁড়ালাম। এবার ওদের একটু ভালো লাগছে, এবার ওদের যেন একটু মনে হচ্ছে যেন যে শান্তি হয়েছে। এই আমরা এখন ড্রাগন ট্রেনের সামনে দাঁড়িয়েছিলাম, তো এইগুলো দেখতেই ওদের ভালো লাগছে, মানে চড়ুক না চড়ুক দেখবে। তবে মাথা তো আমার খারাপ করে দিচ্ছিল যে নাগরদোলায় ওরা উঠবেই উঠবে, নাগরদোলায় উঠবেই। আর এখানে এটা হচ্ছে টোরা টোরা, কোনো লোক ওঠেনি বলে টোরা টোরা বন্ধ ছিল। ম্যাক্সিমাম সবাই নাগরদোলা রাইডটাতেই উঠছে। ওই যে দেখো দূরে নাগরদোলা, আর ওখানটাতে শুধু ভিড় দেখো তোমরা, ভিড়টা দেখেছো কীরকম, ওখানেই মানে যত রাজ্যের ভিড়। আর এখানে ব্রেক ডান্সেও মোটামুটি লোক উঠেছে, বাট টোরা টোরাটা হচ্ছে আমি এর আগে মিলন মেলাতে দেখেছি, আর আলিদার মেলাতে এই ফার্স্ট টাইম টোরা টোরা এসেছিলো। আর এটা তো ময়ূরপঙ্খী, আমি গিয়ে দেখছিলাম যে ময়ূরপঙ্খী টিকিটের ভাড়া টাড়া কত, তো সবই দেখলাম 60 টাকা, 60 টাকার কমে কোনো রাইড নেই। আর ওই জন্য দেখো ময়ূরপঙ্খী পুরো ফাঁকা উঠছে, মানে এত টাকা করে যদি রাইড হয় তো কে বলো তো এত টাকা খরচা করে রাইডে উঠবে। অনেকক্ষণ ধরে আর কি আমি ওদেরকে বলছিলাম, আমি অনেকবারই বলছিলাম যে তোরা সবাই মিলে একটা ফটোশ্যুট কর, তো সেই জন্য ওরা ফটো তুলছিল। আর এখানে দেখো কি খাবে কি চড়বে সেই নিয়ে তো ওরা ভাই ভাই একটু ঝামেলা বাঁধিয়ে দিচ্ছিল। ও বলছে ওটা চড়বো, সে বলছে ওটা চড়বো। তা আমি বললাম যে তোরা কে কী খাবি একটুখানি ঠিকঠাক করে আগে বল, আগে খেয়ে টেয়ে নে, নিয়ে তারপর চড়বি, কারণ তখন অনেকটাই রাত হয়ে গেছিলো, ওরা কি আর মাঝরাতে খেত, তো সেই কারণেই আর কি ওদেরকে আমি বললাম চ খাইয়ে দাইয়ে দিই, দিয়ে আর কি তারপর না হয় এই সব মেলা টেলাগুলো ঘুরবি। এই যে দেখো এইখানটায় হচ্ছে ম্যাক্সিমাম খাবারের দোকানগুলো ছিল, এইখানটা চারিদিকেই আর কি মোটামুটি করে খাবারের দোকান। তো তা ফুচকা খাওয়ার পর আমরা চলে গেছিলাম পাপড়ি চাট খেতে। পাপড়ি চাট খাওয়ার পর এইখানে একটা দোকান দেখো, যদিও এই দোকানটা যতটা সহজে দেখাচ্ছি ততটা সহজে ও দোকানের খাবারগুলো খাওয়া হয়নি। 7টা 8টা দোকান হেঁটে হেঁটে ঘুরে ঘুরে এখান থেকে তারপরে আমরা মোমো খেয়েছিলাম। তবে খুব একটা খারাপ মানে মোমোটা ছিল না, মোমোটা মোটামুটি ভালোই ছিল খেতে। আর মেলার খাবার দাবার বোঝোই তো, মানে কতটাই আর ভালো আমি এক্সপেক্ট করব, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একদম ঠিকঠাকই মোমো ছিল, খারাপ নয়। আর এইখানে এই যে তোমরা দেখো, এখানে হঠাৎ করে আমার মামার মেয়ে মানে মাম্পু, আর ও হচ্ছে রাইমা, ওটা আমার মামার বড় মেয়ে, আর এটা ছোট মেয়ে, তো দুই মেয়ে হঠাৎ করে ওদের সাথেও আমার মেলাতে দেখা হয়েছে।
এদিকে দেখো, এদিকে
তো দেখো মেয়েটাকে নিয়ে তো এবার সবাই ব্যস্ত হয়ে গেছে আমার মাম্মামকে নিয়ে। তো ওর সাথে আমিও বেশ কয়েকটা একটু ভিডিও করলাম, ফটোশ্যুট করলাম। আর মাম্মাম তো এখন কথা শিখেছে, আর সারাক্ষণ আমাকে দি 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 বলে ডাকতে থাকে। মানে ও একদম এখন পাকা বুড়ি হয়ে গেছে, ওর এখনও 1 ইয়ার্সও হয়নি, মানে ওর এখন ওই বলতে পারো তোমরা খুব বেশি হলে 10 মান্থসের বেবি ও। তো ও এখনই যা কথা জানে, এত কথা মানে কি বলবো, মানে ও খুব ভালো আর কি। ওর এখন থেকেই স্পিকিং পাওয়ারটা এসেছে মোটামুটি, দি, মাম, মাম্মাম এগুলো সবই ও বলতে পারে। আর এখানে দেখো ওর মেলাতে এত লোক দেখে এত ভালো লাগছে, মানে ও একটু ও আর কি মোটামুটি কাঁদছে না। আবার এখানে অদ্ভুতভাবে দেখো তোমরা, আমার বোনপো, মানে এটা হচ্ছে আমার দিদির ছেলে, আমার মামার মেয়ে যে দিদি তার ছেলে, তার সাথে দেখো ওই যে পাশে দেখছো ওটা আমার মামার মেয়ে, তার ছেলে, মানে আমার বোনপোই হয়। তো সবার সাথে দেখা, মানে ফ্যামিলির প্রত্যেকটা মানুষের সাথে যখন মেলাতে দেখা হয় তখন তো ভীষণ ভীষণ ভালো লাগে। তো এখানে আমরা আইসক্রিম খেতে চলে গেছিলাম। তো আইসক্রিম টাইসক্রিম খেয়ে নেওয়ার পরে আর কি ওরা এবার তো আমার মাথা খারাপ করে ছেড়েই দিয়েছে যে এবার অ্যাট লাস্ট আমাকে যেতেই হবে নাগরদোলা চড়াতে, টোরা টোরা বা নাগরদোলা। তো আমি বললাম যে দেখ টোরা টোরাটা চড়িস না, বেকার এত লোকজন নেই, আর আমরা যেহেতু অড নাম্বারে ছিলাম, যদি ইভেন নাম্বারে থাকতাম তাহলে ঠিক আছে চড়াই যেত, বাট আমরা অড নাম্বারে ছিলাম, তো একজনকে একটা সিটে একাকেই বসতে হতো। তো সেই জন্য আমি বললাম যে তাহলে বরং চল নাগরদোলার টিকিটটা কাটিয়ে দিই, তো চল। এবার ওরা এত বিরক্ত করছে আমার রীতিমতো মাথা ঘুরছে।
ফাইনালি আমরা এখন ডিসাইড করলাম যে সবাই মিলে নাগরদোলায় উঠবো। আমি একেবারেই উঠতে চাইছিলাম না, এরা আর কি জোর করে আমাকে তুলছে, তো ঠিক আছে উঠছি এদের জন্য। তো চলো গাইস দেখতে থাকো, আমি সত্যিই জানি না নাগরদোলায় ওঠার পর কি হবে।
আর আমি তো সত্যিই চড়তে চাইছিলাম না, বাট ওরা সবাই মিলে আমাকে চড়াবেই। মানে ইভেন আমি এটাও বলে দিয়েছিলাম যে রাইডে আমি কাউকে একটা টাকা দেবো না, কারণ আমার সত্যি রাইড চড়তে ভালো লাগলেও এত টাকা দিয়ে রাইড চড়তে সত্যিই ভালো লাগে না। আর নাগরদোলা চড়েছিলাম সেই লাস্ট 9-10-এ যখন আমি সৃজনীর সাথে, মানে আমার বেস্ট ফ্রেন্ড যে সৃজনী, তার সাথে যখন আমি মিলন মেলায় ঘুরতে গেছিলাম তখন চড়েছিলাম। তো এখন ওরা আমাকে সবাই মিলে টাকা দিয়ে চড়ালো, তো আমি উঠতে চাইছিলাম না, জোর করে তুললো। তো মোটামুটি যে কি হলো না হলো সব কিছু দেখো তোমরা নাগরদোলাটাতে উঠলেই মানে আমার এক্সপিরিয়েন্সটা মানে শেয়ার করছি তোমাদেরকে যে আমার কী অবস্থা হয়েছিল। অনেক ছোটোবেলায় একবার চড়েছিলাম, বাট এই বড় হয়ে এখন চড়ছি, মানে আমি তো আর এখন সেই 8-9-এ পড়ি না, এখন যথেষ্ট বড় হয়ে গেছি। তো ওদের তো টু মাচ এক্সাইটেড লেভেল ছিল। দেখো শুধু কীভাবে ওরা মানে দোলাতে উঠছে, মানে কি লাফালাফি করছে, ওদের তো সে কি হচ্ছে। তো আমি আর আমার ভাই অরিত্র আমরা দুজনে একটা দোলাতে বসেছিলাম।
তো আমি তো মানে রীতিমতো আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিলো নাগরদোলায় এই ওঠার টাইমটাতে, একদম হাত পা ঠান্ডা হয়ে গেছিলো। তো আমি ভেবেছিলাম যে নাগরদোলায় উঠে একটা ভিডিও করব, মানে ও একটা জাস্ট ফটো তুলবো, তুলে তারপর ফোনটা ব্যাগের মধ্যে রাখবো। কিন্তু ও বাবা, যেই কিনা আমাদেরকে নাগরদোলায় বসিয়ে দিয়েছে অমনি স্টার্ট করে দিয়েছে, মানে একটা মিনিটও আমরা টাইম পাইনি ফোনটাকে ব্যাগে ঢোকানোর। আর আমার তো রীতিমতো হাত পা খুবই কাঁপতে থাকে। এই যে দেখো তোমরা ভিডিওটা, এই টাইমটাতে মানে আমার এতটাই হাত পা কাঁপছিল, তো এই টাইমটাতে আমার ভাই বললো যে এত কষ্ট করে যখন নাগরদোলায় উঠলে তো একটা ভিডিও কি করবে না, একটা ভিডিও অবশ্যই করে তারপর বাড়ি চলো। তো আমি বলি হ্যাঁ সেটা তো 100 বার, এরকম সুযোগ আসে না, তো এরকম সুযোগ মিসও করা যায় না।
আমরা এখন একদম জাস্ট মানে একদম টপে আছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখাচ্ছি
এখানে এই দেখো মানে একদম তখন আমরা টপে ছিলাম, বললামই যে দেখাচ্ছি পুরো মেলাটাকে। এ দেখো পুরো মেলাটা দেখতে এখন কেমন লাগছে। আমি ভিডিওটা আরও ভালোভাবে করতে পারতাম, বাট নেক্সট লেভেলে আমার হাত কাঁপছিল, আমার হাত পা রীতিমতো ঠান্ডা হয়ে গেছিলো। আমার ভাই আমার হাত দুটোকে চেপে ধরেছিল, মানে আমি তো চোখ বন্ধ করে নিয়েছিলাম। তো এবার দেখো মেলাটাকে সত্যি কত সুন্দর দেখতে লাগছে, একটা ভিডিও না করলে খুবই মিস করতাম।
নাগরদোলা থেকে নামার পরের এই অবস্থা এখন, মানে সিরিয়াসলি আমার যে কি হচ্ছিল, আমার হাতটা কাঁপছিল। তো আমার ভাই ও আমাকে চেপে ধরেছিল আমার হাত।
আমার তো খুব মজা হয়েছে। আমারও, সবার সবার খুব মজা হয়েছে।
তোদেরও?
শুধু দীপ্ত ছাড়া, দীপ্ত ছাড়া, দীপ্ত ছাড়া।
সবার কেমন কেমন কেমন?
আমার প্রথম প্রথম ভয় লাগছিল, তার
নাগরদোলা চড়ার পর যেহেতু শরীরটা আর একদমই ভালো লাগছিল না, তাই ভাবলাম যে আর বেশিক্ষণ মেলাতে না ঘুরে জাস্ট একটা দুল কিনবো, রোজ গোল্ডের। আমার এই দুলগুলো ভীষণ ভালো লাগে, দুল কিনবো, কিনে আর কি চলে যাব। তো এখানে দেখো এই দুলটা আমার মানে দুটো দুলই ভালো লাগছিলো, তো ওদের সবাইকেই আমি বললাম যে কোনটা বেশি ভালো লাগছে বল। তো ওরা আমাকে বললো এই যে বাটারফ্লাই শেপে যে দুলটা সেইটা নাকি ভালো লাগছে, তো আমি ওই বাটারফ্লাই শেপে দুলটাই কিনেছিলাম ওদের কথা মতো। আমি আবার বলছিলাম যে যে দুলে ভোট বেশি পড়বে সেই দুলই কিনবো, বল কোন দুলটা বেশি ভালো লাগছে। তো ফাইনালি এটা হচ্ছে আমার সেকেন্ড ডে মেলায় ঘোরা ছিল। তো এই দিনটা আমি আমার মার সাথে গেছিলাম। আর দেখো এখানে প্রচুর আরও অনেক সুন্দর সুন্দর দোকান টোকান ছিল, মানে একদিনে তো পুরো মেলা ঘোরা যায় না। এটা হচ্ছে ব্যাগ দোকান, আমার মা গেলে সবার ফার্স্ট চলে যায় আগে ব্যাগ কিনতে। আমাদের বাড়িতে এমনি প্রচুর ব্যাগ আছে, কিন্তু তাও আমার মা এরকম বড় বড় ব্যাগ ইচ্ছা করেই কেনে, তার কারণ কোথাও গেলে নাকি আমাদের ব্যাগ নেওয়ার কিছু থাকে না, জামা কাপড় নেওয়ার নাকি কিছু থাকে না, তো এরকম ব্যাগগুলো ভালো লাগে মার, তাই মা এগুলো নিচ্ছিল। আর যেদিন মার সাথে মেলায় গেছিলাম তোমরা দেখতেই পাচ্ছ যে মোটামুটি মেলাটা ভীষণই ফাঁকা ছিল, একেবারেই ফাঁকা। কারণ ওই দিন আর কি ভিডিওটা তো অনেক দিন আগে করা, ওই দিন আর কি সবাই জয়রামপুরে যাচ্ছিল, তাই জন্য আর কি একদম ফাঁকাই ছিল। তো মা কয়েকটা জিনিসপত্র কিনলো, তো মাকে সেগুলো সবই কিনে টিনে দিলাম। তারপরে মানে মার সাথে গেছিলাম যেদিন, সেদিন খুব একটা আমার শরীরটাও ভালো ছিল না, একটু টায়ার্ড ছিলাম। অ্যাকচুয়ালি আমি আমার পিসির বাড়ি থেকে ঘুরে টানা আলিদার মেলাতে মা আর আমি নেমে একটু ঘোরাঘুরি করেছিলাম। তারপর আর কি এই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর তারপরে তো বাড়ি চলে এসেছিলাম।
ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। এবার এই আজকে আমি টিঙ্কির সাথে মেলার উদ্দেশ্যে বেরোচ্ছি।
আর এটা হচ্ছে আমাদের লাস্ট আর ফাইনাল ডে।
তো আজকে টিঙ্কি এসে আমার বাড়িতে অপেক্ষা করছিল অনেকক্ষণ, মানে আমি প্রতিদিন ওর বাড়িতে অপেক্ষা করি, বাট ও আজকে আমার বাড়িতে অপেক্ষা করছিল। আর তো তোমরা ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আলিদার মেলায় আজকে আমি থার্ড ডে, 3 দিন যাচ্ছি এই নিয়ে। ফার্স্ট দিন গেছি আমার ভাইদেরকে নিয়ে, সেকেন্ড দিন গেছি মাকে নিয়ে, আর আজকে লাস্ট মেলা, আজকে মেলাটাই লাস্ট। তো আজকে যাচ্ছি টিঙ্কিকে নিয়ে। আর বাইরের ওয়েদারটাও খুব একটা যে ভালো সেটা বলবো না, বেশ ঠান্ডা ঠান্ডা, খারাপ না, ভালো, তবে ওই মাঝে মাঝে একটু বৃষ্টি টিষ্টি পড়ছে। তো তোমরা গাইজ ভ্লগটা দেখতে থাকো আর সাথে থাকো, সঙ্গে থাকো।
আর দেখো সাজগোজের জন্য কত কী না ছড়িয়েছি, মানে সাজার জন্য একেবারে দোকান তুলে আনতে হয়েছে। আর যারা মেয়েরা তারা খুব ভালোভাবেই বোঝো যে সাজতে গেলে কত কী লাগে। তো দেন আমরা এবারেই বেরিয়ে পড়লাম, অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো। তো সেদিন একটু বৃষ্টি টিষ্টি হয়েছিল বলে ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা ছিল, মানে এতটাও ঘাম হচ্ছিল না, কষ্ট হচ্ছিল না, এইসব কিছুই হচ্ছিল না। তবে আমার যত ভিডিও এই সন্ধ্যের পর থেকে বাড়ির বাইরে বেরোলেই তোমরা এটা দেখে বুঝতে পারবে, যেহেতু পোস্টে পোস্টে সেভাবে লাইট থাকে না, আর এইগুলো যা দেখতে পাচ্ছ এগুলো না সব সোলার লাইট, তো যেহেতু সেভাবে কোনো আলো থাকে না সেই জন্য সবই অন্ধকার লাগে। আর ম্যাক্সিমামটা হচ্ছে ফোনের ফ্ল্যাশ লাইটেই আর কি করা। আর বাড়ির থেকে মানে যাদের আর কি রাস্তার পাশে পাশে বাড়ি, তাদের বাড়ির থেকে যে লাইটগুলো পড়ে সেই লাইটেই আর কি রাস্তাটায় মোটামুটি একটা আলো থাকে, নয়তো রাস্তায় ফ্ল্যাশ জ্বালিয়ে জ্বালিয়েই যেতে হয়। তো বললাম টিঙ্কিকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, একটা ভিডিও কর, অ্যাটলিস্ট এই অন্ধকার রাস্তাটা তো দেখাবো। আর এখানে এই যে দেখো একদম স্টেশনের কাছে একটা শিব মন্দির আছে, তো এই মন্দিরটায় যখনই যাই আর কি শিব ঠাকুরকে নমস্কার করে তারপর যেখানে হোক যাই, মানে এই রাস্তা দিয়ে যখন যাই। তো আমরা এই এবার স্টেশনে উঠে যাচ্ছি, আর আবার স্টেশনটা পার হয়েই আর কি আমরা অটো টোটো ধরবো। বাট সে তো এক সমস্যা হয়ে গেছে, হঠাৎ করে রাস্তায় এসে মনে পড়ছে যে হাতে তো ক্যাশ টাকা নিয়ে বেরোইনি, ভুলে গেছি টাকাটা নিতে। আসলে এত যদি সাজগোজ করি আর টাকা পয়সা নেবো কখন, তো সেই জন্য ভুলে গেছি বলে আবার আমরা ভাবলাম যে ঠিক আছে এটিএমে যাবো, এটিএম থেকে টাকা তুলবো। তো এখানে দেখো স্টেশনে মেলার জন্য মোটামুটি কতটা পরিমাণে ভিড়, আর এটা ছিল মেলার লাস্ট দিন। আর এই যে দেখো এটিএমে ঢুকে গেছি, এটিএম থেকে খচখচ খচখচ করে টাকা তুলে নিতে হবে। তো আবার এটিএমে যে কতবার সে কত কিছু ইচ্ছা করে ভুলভাল করে দিচ্ছিলাম, তো কে জানে, কারণ একটু এসির হাওয়া খাবো বলে ইচ্ছাকৃত ভুল করে এটিএমের ভেতরে দাঁড়িয়েছিলাম। তো এই যে দেখো এখানে এই যে মেশিন থেকে খচখচ করে টাকা বেরিয়ে গেল, এই টাকা নিলাম, নিয়ে এবার এইখানে ভ্যান অটো সবই আছে, অটো টোটো। তো যেটা আগে ছাড়বে আমরা মোটামুটি তাতেই উঠবো, সে ভ্যান হোক টোটো হোক আর অটো হোক। তো আমরা স্বাভাবিকভাবে ভ্যানে উঠে গেলাম। ভ্যানে উঠে গিয়ে এই রাস্তা থেকে এই এবার ভ্যান চালানো শুরু হয়ে গেছে, এবার আমরা মেলার উদ্দেশ্যে আর কি রওনা দিচ্ছি। তো আজকের ভিডিওটাও খুব ভালো লাগবে, কারণ আজকের তোমরা ম্যাক্সিমাম দিন আমাকে যার সাথে দেখো টিঙ্কি, তো আমার আর কি সঙ্গী বলতেই পারো, তো ওর সাথেই আর কি মেলাতে যাচ্ছি। কারণ সত্যি কথাও কি বলো তো, ওর সাথে মেলাতে যাবো যাবো করে আজ এর সাথে, কাল মার সাথে, পরশু ভাইয়ের সাথে, এরকম করতে করতে আর কি ওর সাথে আমার মেলায় যাওয়াই হয়নি। আর এখানে দেখো কীরকম বিচ্ছিরিভাবে লাইটগুলো দিয়ে রেখেছে, মানে কোনোভাবেই মোটামুটি একটা ভিডিও করা যাচ্ছে না। লাইটগুলো দেখো এমন বিচ্ছিরি বিচ্ছিরি জায়গায় দেওয়া ছিল, সেই জন্য সমস্ত ভিডিও দেখো পুরো হেজি উঠেছে। আর এখানে আবার সেই টিঙ্কির সাথে এসেছি, মানে এবার নিশ্চিন্তে আজকে কেনাকাটা করতে পারবো। তার কারণ আমি আর টিঙ্কি মোটামুটি যতক্ষণ না পছন্দ হয়, দাম দর না কম হয়, ততক্ষণ আমরা কিনতেই থাকি। তো আবার কি, ও একটা করে যে চুড়ি বা হার বা দুল দেখছে, যদি ওটা আমার থাকে বা ওর থাকে, আমি আবার ওকে বারবার জিজ্ঞেস করে নিচ্ছি এটা তোর কত দাম নিয়েছিল, যদি কম দাম নেয় তাহলে কিনি, না হলে কিনি না, একটু বার্গেনিং করি। এরকম কত কী করতে থাকি মেলার মধ্যে, হাজার রকমের জিনিসপত্র দেখি কিন্তু কিনি কটা। এইখানে দেখো আমার ঘর সাজাতে এমনি ভীষণ ভালো লাগে, তো এই গাছগুলো আমার এমনি অনেক দিন ধরেই ইচ্ছা ছিল, তো আর কি ওই জন্যই এই গাছ একটা এখান থেকে কিনে নিয়েছিলাম। মানে কিনে নিয়েছিলাম বলে ভেবো না, অনেক ঘাঁটাঘাঁটি করছিলাম এই গাছ টাছগুলো, 5টা 6টা দোকান ঘুরেছি এই গাছগুলোর জন্য, যে কোথায় কেমন গাছ, কোথায় কত দাম। গাছগুলো সত্যি সুন্দর, খুব একটা বেশি দাম না, কেউ কেউ 80 টাকা 90 টাকা, আবার অনেকে আছে 100 টাকায় বিক্রি করছে। এবার সব কিছু তো একটা কোয়ালিটি আছে না, তো বেশ আমার কয়েকটা গাছ ভাল লেগেছিলো, তো আমি ওই একটা দুটো কিনেছিলাম গাছ। মার সাথেও যেদিন ফার্স্ট আসি, মাও সেদিন বারবার বলেছিল যে এই গাছ একটা বাড়ির জন্য কিনে নিয়ে যাস, তো বেশ ভালো লাগছিল। আর এখানে টিঙ্কি বারবার বলছিল যে আমি একটা পুতুল কিনবো, পুতুল কিনবো। কারণ কি বলো তো, আমরা শুধু মেলায় গেলে তো আর হয় না, আমাদের বাড়িতে অনেক ছোট ছোট ভাই বোনরা থাকে, তাদের জন্য এনে দিতে হয়। আর এই দোকানটার প্লেটের যে কালেকশানগুলো তোমাদেরকে দেখালাম দারুণ ছিল। আর এই দেখো একটা ছোট্ট কিউট মানে ভাইয়ের ফটো, একটা ছোট্ট বাচ্চার ফটো ছিল ওখানে। তো আমি খালি খালি বলছিলাম ফটোটা কিনবো, ফটোটা কিনবো। তো টিঙ্কি বলে ধ্যাত বাড়ি চল তো, বাচ্চাদের ফটো কিনে কী হবে। আর এখানে দেখো এই যে পাখি, 50 টাকা 100 টাকা পিস পাখি ছিল, বড় বউ ছিল, আরও অনেক কিছুই ছিল। মোটামুটি মেলাতে প্রচুর জিনিসই পাওয়া যায়, পাওয়া যায় না এমন কিছু না, শুধু মোটামুটি ভালোভাবে ঘুরে দেখলেই হয়। এখানে এই হারটা টিঙ্কির পছন্দ হচ্ছিল, তো যখন দোকানদার হারটা খুলে দেখালো তখন এবার টিঙ্কি বলছে এ বাবা পেছনে তো সুতো, সুতোর কাজ, সুতোর কাজ। তখন আর কি আমি বললাম যে দেখ, যে জিনিসটা তুই মন খুঁতখুত খুঁতখুত করে নিচ্ছিস সেটা না নেওয়াই ভালো। তো এখন আমি বলি যে দেখ সেই সন্ধ্যে 6:30টায় বেরিয়েছি, আর এখন দেখ 9:30 বাজে, এবার কোনোভাবে বাড়িতে পৌঁছাতেই হবে, পৌঁছাতেই হবে, তাড়াতাড়ি গাড়িতে ওঠ আর বাড়িতে চল। তো আমরা সত্যি মানে ভ্যানে বসতেই আর কি ভর্তি হয়ে গেছিলো, প্যাসেঞ্জার হয়ে গেছিলো, তো কাকুটা ভ্যান ছেড়ে দিয়েছিল। তো আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আশা করছি তোমাদের ভালোবাসায় তোমাদের জন্য আরও অনেক ভালো ভালো ভিডিও আনতে পারবো। তার জন্য সবাই একটু প্লিজ সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া সত্যি আমাদের একটা পথ চলাও সম্ভব নয়। সমস্তটা যদি তোমরা একটু ভালোভাবে সাপোর্ট করো না, আমরা সত্যি অনেক দূর এগোতে পারি। শুধু তোমাদের একটু ভালোবাসার প্রয়োজন আমাদেরকে। আর তোমাদেরকে এন্টারটেন করার জন্য তো আমরা অবশ্যই আছি। আর যত রকম ভিডিও বা যা কিছু আমি সমস্তটাই আমার চ্যানেলে আনি, ভ্লগ চ্যানেলে। আর তোমাদের কেমন ভিডিও তোমরা একটু দেখতে চাইছো, তোমরা পারলে আমাকে একটু কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই করবো। আর পারলে ওরকম ভিডিও আনার চেষ্টা।
তো অবশ্যই এখনও আবারও একটা কথা বলছি, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, আর পারলে কমেন্ট করো। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।